জোড়া কত এক লক্ষ চল্লিশ হাজার টাকা দর্শক কত ভাই তিন লক্ষ দশ হাজার টাকা চমৎকার হয়েছে কিন্তু দর্শক দুইটা গুরু তিন লক্ষ দশ হাজার টাকায় ভাই কত হয়েছে ভাই কত হয়েছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা দর্শক

ভাই কত হয়েছে পঁচাশি হাজার টাকা দর্শক মাসাল্লাহ চমৎকার হয়েছে গরুটা কিন্তু দেখেন লাল কালারের

কত ভাই এক আঠারো হাজার টাকা দর্শক দেখেন লাল কালার একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেলো হরদ থেকে খুব চমৎকার হয়েছে ভাই কোথায় থেকে আসছিলেন সাবার থেকে না সাবার থেকে আসছে বড় ভাই হাত থেকে কিন্তু গরুটা কিনে নিয়ে গেল

সুন্দর হয়েছে পুরো যা 70 থেকে আছেন থেকে না ভাই দর্শক দর্শন একটা গুরু ভাই কত হইছে 1 লক্ষ টাকা কোথা থেকে আছেন আঙ্কেল রাজাবাড়ী গুরু কিনে খুশি আছ বড় আছে গুরু কিনে খুশি তো আলহামদুলিল্লাহ যাক মাশাআল্লাহ চমৎকার গুরু কিনছেন দেখেন একদম পাগলা দশক খুব খুব সুন্দর হয়েছে আড়াই লক্ষ টাকায় কিন্তু দশক ভালো গরু কিন্তু অসাধারণ সাইজের গরু কিন্তু দশক আড়াই লক্ষ টাকা হ্যাঁ দানব দানব দাইতেছে দশক দেখেন হর্সপোর হাতে কিন্তু দানব ঢুকলো একটু পরে কিন্তু হাত কা এই গরু দাম পাঁচ লক্ষ টাকার দাম চাইতেছে দর্শক বাইক কত হলো দুই লক্ষ বাইশ হাজার টাকা দর্শক দেখেন কালো কালারের বিশাল আকৃতির একটা গরু কিন্তু নিয়ে গেল হরদেবপুর হাট থেকে এই গরুটা কিন্তু খুব সুন্দর হয়েছে ভাই কত হইলো সাতাত্তর সাতাত্তর হাজার পাঁচশো টাকা দুশো দর্শক ছোট সাইজের গরু খুব সুন্দর গরু

ভাই কত হয়েছে আশি হাজার টাকা দর্শক দেখেন আশি হাজার টাকা কিন্তু খুব সুন্দর একটি গরু কিনছে ভাই যাদের বাজেট এরকম সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু এরকম সাইজের গরু গুলি দেখতে পারেন এক লক্ষ বারো হাজার টাকা দর্শক এই যাইতেছে রে ভাই দশক ভাই কত হয়েছে চার লক্ষ টাকা এই দুচে জোরা চার লাখ টাকা দশক এই যে দুটে বিশাল বিশাল সাইজের গরু দশক ভাই কত হয়েছে ভাই জোড়া তিন লাখ আশি এই যে দেখেন এই যে এই জোড়া তিন লক্ষ আশিটা আশি হাজার টাকা দশক

কত হয়েছে বড় ভাই একশো টাকা দর্শক মানে এক লক্ষ টাকায় সুন্দর গরু কিনছে ভাই ভাই কত হয়েছে দুই লাখ নব্বই দর্শক দুই লক্ষ নব্বই হাজার টাকা বিশাল দেহের একটা লাল কালারের গরু কিন্তু কিনে আসছে দুই লক্ষ নব্বই হাজার টাকা শান্তিবাগ থেকে আসছে ভাইরা

এক লক্ষ বিশ হাজার টাকা বড় বড় ভাই কত হয়েছে তুই তিন লক্ষ টাকা দর্শক মাসাল্লাহ অনেক সুন্দর গরু যা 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 চমৎকার গুরু কিনছে কিন্তু দর্শক তিন লক্ষ টাকায় দুইটা গরু কালা পাহাড় কত কত হয়েছে ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা দর্শক বিশাল মহিষ কত ভাই তিন লক্ষ দশ হাজার টাকা বিশাল দেহের একটা মহিষ কিন্তু দর্শক বিক্রি হয়ে গেল এই হরযতপুর হাট থেকে টাকা কত হইছে এক পঁচাশি দর্শক এক লক্ষ পঁচাশি হাজার টাকা লাল কালার একটা গরু বিক্রি হয়ে গেছে ভাই কত হয়েছে লাল গোটা সত্তর হাজার টাকা মাশাল অনেক সুন্দর হয়েছে গরু দর্শক কত হয়েছে ভাই ভাই কত হইলো আটানব্বই হাজার টাকা দর্শক মাসাল্লাহ চমৎকার গরু কিনছে পঁচানব্বই

ভাই কত হয়েছে কয়টা কিনছেন বিশ পঁচিশটা কত টাকা আছে ভাই আচ্ছা আচ্ছা কত হয়েছে ভাই বিশ পঁচিশটা